আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছেন, তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহ দেওয়া এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা।
দলের ভিতর উনি বলেছেন দলের ভিতর হানাহানি থাকবে না, দলের ভিতর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না, দল গণতান্ত্রিক হইতে চলবে। জনগণকে আমরা ভালোবাসবো, জনগণকে ভালোবেসে আমাদের জনগণের গোড়ায় গোড়ায় চলে যেতে হবে।
দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য এবং বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দলীয় নেতাকর্মীরা যে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই জন্য দলের নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বেগম খালেদা জিয়া এক ভিডিও বার্তায় বলেছেন,
দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন নো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
অপরদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা স্মরণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলের প্রতি প্রত্যেক নেতাকর্মীর দীর্ঘদিনের সীমাহীন ত্যাগ, তিতিক্ষা গভীরভাবে উপলব্ধি করার কথা উল্লেখ করে তারেক রহমান আরও বলেছেন, যারা দলের শৃঙ্খলা ভঙ্গের কারণ হবেন, ব্যক্তির চেয়ে দলের স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হয়েছে। পবিত্র রমজান মাসে আল্লাহর দরবারে দোয়া চেয়ে তারেক রহমান বলেছেন, আমাদের মাতৃভূমিকে যেন আল্লাহ তাআলা একটু রহমত দেন, দেশের প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকতে পারেন।
আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছেন, তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহ দেওয়া এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমার মনে হয় এটি আমরা যদি করতে সক্ষম হই, যতটুকুই যার যতটুকু অবস্থান থেকে যতটুকু আমরা করতে সক্ষম হই না কেন, তাহলে আমরা আমাদের যে প্রত্যাশিত সমাজ, আমাদের যে প্রত্যাশিত দেশ, এরকম একটি সমাজ এবং দেশ ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে গড়ে তুলতে সক্ষম হব।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের বিশ্লেষণ করতে গিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বরিশাল এক আসন থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান বলেছেন,
দেশনায়ক তারেক রহমান সাহেব বলেছেন, যে এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে বিএনপি এবং বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করে যাবে। সুতরাং আপনারা অচিরেই জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতি বর্তমান নির্দলীয় সরকারকে অনুরোধ করেছেন, আপনারা সেটা উপলব্ধি করে অচিরেই আপনারা জাতীয় নির্বাচন দেন। সুতরাং উনি আরো বলেছেন, নেতাকর্মীদের বলেছেন, দল কিন্তু এখনো ক্ষমতায় আসেনি, সুতরাং দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে। উনি বলেছেন দলের ভিতর কোনো হানাহানি থাকবে না, যারা দলের যারা দলের নামে গোষ্ঠের পরে যারা দলের নামে অপকর্ম করেছে তাদেরকে উনি সাংগঠনিক ব্যবস্থা নেবেন, এর ব্যক্তিগত দায় দল কখনোই গ্রহণ করবে না।
দলীয় শৃঙ্খলা ভঙ্গ কিংবা দলের ইমেজ ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজকে বিএনপি বিন্দুমাত্র প্রশ্রয় দেবে না বলেও বিএনপির নীতি নির্ধারকরা উল্লেখ করেছেন। আরিফিন রিয়া, স্মার্ট সংবাদ, news desk.